আসলে সময় আমাদের কারোই ভালো যাচ্ছে না, দেশের যা এই পরিস্থিতি, এই সময়ে কে ভালো থাকতে পারে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন প্লিজ একটু লাইক, একটু সাবস্ক্রাইব করে দিবেন। তো শুরুতেই আমি চলে যাচ্ছি রান্নাঘরে। যেহেতু আজকে রান্না করব তাই মশলা করা ছিল না, আমি একটু গ্রাইন্ডারে মশলাটা করে নিচ্ছি। এরপর একটু গরুর মাংস রান্না করব। তো গরুর মাংসগুলো সুন্দর করে ধুয়ে নিয়ে প্রেশার কুকারে দিয়ে দিচ্ছি। এরপর একে একে পেঁয়াজ, তারপর হলুদ, লবণ, একটু ধনিয়ার গুঁড়া, এরপর দিয়ে দিলাম মরিচের গুঁড়া, এরপর আমি সব কিছু একবারে ছোট ছোট মশলা, গোলমরিচ, লং, একটু দারুচিনি, তারপর একটু তেজপাতা কেচিতে কেটে নিলাম।
এরপর একটু সাদা এলাচ, কালো এলাচ এগুলো একটু আমি থেতো করে মাংসের মধ্যে দিয়ে দিলাম। এখন কিছুটা গোটা রসুন আমি একটু থেতো করে মাংসে দিয়ে দিব। এরপর আমি যে মিক্সারে মশলা বেটে নিলাম, মশলাগুলো একে একে দিয়ে দিলাম। আদা বাটা, জিরে বাটা এবং তো সব শুকনো মশলা আগে দিয়ে দিয়েছি। এরপর আমি তেল দিয়ে দিব। যেহেতু আমি মাংসটা মাখায় রান্না করব, তাই সুন্দর করে আমি একটু মাংসগুলো মেখে নিচ্ছিলাম। তারপর মাংসগুলো সুন্দর করে মাখা হয়ে গেলে তো সামান্য একটু হাতটা ধুয়ে আমি একটু পানি দিয়ে দিলাম। আর গরুর মাংস কিন্তু এভাবে মাখায় রান্না করলে অবশ্যই খেতে ভালো হয়। আর আমরা যেহেতু একটু উত্তরবঙ্গের মানুষ, মানে গরুর মাংসটা মাখায় রান্না করতেই বেশি পছন্দ করি। তো এরপর আমি আমার ইন্ডাকশনের প্রেশার কুকারটা বসিয়ে দিলাম এবং চুলাটাও জ্বালিয়ে দিলাম। তো এরপর ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এখন মাংসটা হতে থাকবে। তো এই ফাঁকে আমি আরও কিছু সবজি রান্না করে নিব। তো আজকে সবজি হিসাবে করছি চাল কুমড়া ভাজি। আপনারা কে কী বলেন জানি না। আর চাল কুমড়াটা খুব সুন্দর করে একদম কুচি করে কেটে নেওয়া হয়েছে। আর ওটার পানিটা বের হয়ে যাওয়ার জন্য আমরা এভাবে সামান্য একটু লবণ ছিটিয়ে দিয়ে খুব সুন্দর করে মথে নিই। তারপর কুমড়াগুলো এভাবে মাখাইতে মাখাইতে দেখবেন অনেক পানি চলে আসবে, আর তখন ভাজিটা করতে কিন্তু আর একটুও পানি বের হবে না, মানে খেতেও অনেক মজা হবে। এরপর একটু পানি দিয়ে চাল কুমড়াটা একদম সুন্দর করে চেপে চেপে একদম যেন পানি না থাকে এভাবে আমরা তুলে নেব। আর ওইদিকে আমার মাংস রান্না হয়ে যাচ্ছে। তো এবার আমি চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি চাল কুমড়াটা ভাজি করার জন্য। এর ফাঁকে আমি কিছুটা মাংসটা একটু নেড়ে চেড়ে দিচ্ছিলাম নিচে যেন না লেগে যায়। তো মাংসটা আমি বেশ কিছুক্ষণ কষিয়ে নিব, এভাবেই কষিয়ে নিব। এরপর আমি চুলাটা জ্বালিয়ে দিলাম। আর দেখছিলাম কড়াইয়ে কিছু পানি আছে কি না, পানি থাকলে তো তেল দিলে আসলে গায়ে ছিটে আসবে, সেদিকেও আমাদের সতর্কতা অবলম্বন করতে হয়। তো বন্ধুরা, এরপর কড়াইয়ে আমি তেল দিয়ে দিলাম। তেল দিয়ে তেলটা যখন গরম হয়ে আসবে এভাবে কড়াইটা চতুর্দিকে দিয়ে দিলে তখন আর লাগবে না। এরপর তেলে আমি পেঁয়াজ, তারপর কাঁচামরিচ ফালি এবং ছোট্ট একটা তেজপাতা কেটে দিলাম। এরপর সুন্দর করে পেঁয়াজগুলো ভাজতে হবে। ভেজে ভেজে যখন বাদামি রং চলে আসবে তখন ওর মধ্যে আমরা ওই সুন্দর করে কেটে রাখা চাল কুমড়াগুলো দিয়ে দিব। ভাজা হচ্ছে পেঁয়াজটা। ওদিকে আমার মাংসও কিন্তু হতেই চলছে, মাঝে মাঝে নেড়ে দিচ্ছি যাতে না লেগে যায়। পেঁয়াজ কিন্তু আমার মোটামুটি হয়েই গিয়েছে।
এরপর আমি পেঁয়াজে কিছুটা সামান্য হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। চাল কুমড়া ভাজিতে হলুদ, তেলের মধ্যে হলুদটা দিলে আপনি সুন্দর করে মিশে যাবে, আর যদি চাল কুমড়ার মধ্যে দেওয়া হয় হলুদ তাহলে কিন্তু ভালোভাবে মেশে না। এরপর সবগুলো চাল কুমড়া কুচি আমি দিয়ে দিলাম কড়াইয়ে। তো এর মধ্যে আমার রান্নাটা হয়ে গিয়েছে। আমি চাল কুমড়া ভাজিটা করে নিলাম। দেখেন কি সুন্দর হয়েছে, আর একদম অনেক মানে আচারের মতো হয়েছে। মাশাআল্লাহ, খেতেও অনেক ভালো হয়েছে। যেহেতু ভয়েসটা আমি পরে দিয়েছি তাই বলতে পারতেছি আসলে কেমন হয়েছে খেতে। তো এরপর আমি সুন্দর করে বাটিটাতে ঢেলে নিলাম। তো এর মাঝে আমার মাংসটা রান্না মোটামুটি হয়ে গিয়েছে। এরপর আমি কিছুটা গরম পানি অ্যাড করে দিলাম এবং আমি কিছুটা আলু দিয়েছি, যেহেতু গরুর মাংস আলু দিলে কিন্তু বেশ মজা লাগে খেতে। তো আমি একটু দেখছিলাম যে আসলে লবণটা ঠিকঠাক আছে কি না। তো মনে হইল যে একটু লবণ কম, আমি আর পরে আরও একটু সামান্য লবণ একটু অ্যাড করে দিলাম। এরপর সুন্দর করে মাংসগুলো নেড়ে চেড়ে আবার একটু বসিয়ে দিলাম। আর আমার মাংস রান্নাটা মোটামুটি হয়ে গিয়েছে। আর এর ফাঁকে আমি মাংসটা কিন্তু একটু পেঁয়াজ কুচি সব কিছু দিয়ে একটু হচ্ছে বাগার দিয়ে নিয়েছিলাম, ওইটুকু আর আপনাদের সাথে দেখাতে পারিনি। এরপর আমরা দুপুরবেলা খাওয়া দাওয়া শেষ করে নিয়েছি। এরপর আমি বিকালবেলা একটু চা তো খেতেই হয় দর্শক, তো আমি একটু চা বানিয়ে নিচ্ছিলাম। আমি একটু ইন্ডাকশনে চা বসিয়ে দিয়েছি। প্রথমে পানি দুধ সুন্দর করে জাল করে নিয়ে পরে ওর মধ্যে আমি চায়ের লিকার দিয়ে দিয়েছি। আর যেহেতু আমি একটু দুধ চা খেতে পছন্দ করি সেহেতু দুধ চাটাই বানিয়ে নিচ্ছিলাম। এই তো আমার চা বানানো প্রায় শেষের দিকে। আর আমি একটু কড়া চা খাই। এরপর চুলাটা আমি বন্ধ করে দিয়ে চাটা ঢেলে নেব। তো সারাদিনে কর্মব্যস্ততায় এত কাজ করার পর শরীরটা আসলে অনেক টায়ার্ড লাগে, তো একটু চা না খেলে বিকালবেলা ভালোই লাগে না। আর এটাই আমার একদম নিজের টাইম। আমি সুন্দর করে রুমে এসে আমার প্রিয় কর্নারটাতে চা এবং চা খাচ্ছিলাম আর আপনাদের সাথেও শেয়ার করছিলাম। তো আজকের মতো এভাবেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।